দাঁড়াও, নাহলে রোদে যায়, দাঁড়াও একটু সামনে যায় দাঁড়াও।
শীতের আগে যারা গাড়ি নিয়ে ইনকাম করতে চান তাদের জন্য আমরা একটা গাড়ি নিয়ে আসছি, প্রবক্স অরিজিনাল 1500 সিসির একটা গাড়ি, অরিজিনাল 1500 সিসির একটা চমৎকার গাড়ি। শীতের আগে যারা নেবেন একদম কম দামে, তাদের জন্য আজকে চমৎকার একটা সুযোগ। এই গাড়িটা একদম ডিলার প্রাইস আমরা দিয়ে দিব বলছি। সাত্তার ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম মমিন ভাই, ভালো আছেন?
আসি বড় ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
গাড়ি নাকি ডিলার প্রাইসে থাকবে আজকে ভাইয়া?
ইনশাল্লাহ আজকে ডিলার প্রাইজে এবং একেবারে অবিশ্বাস্য দামে দিব রিয়াজ কার সেন্টার থেকে একটি প্রাইভেট এবং কমার্শিয়াল ইউজ করার মতো এমন একটি গাড়ি।
মানে এটা যে কোনো পারপাসে ইউজ করার মতো।
হ্যাঁ, যে কোনো পারপাস ইউজ করতে পারবে। বিশেষ করে যারা একটি কম বাজেটের গাড়ি দিয়ে ভাড়া চালিয়ে ইনকাম করতে চাচ্ছেন, মধ্যম আয়ের যারা মানুষ, তাদের জন্য আজকের এই গাড়িটি থাকবে রিয়াজ কার সেন্টারের পক্ষ থেকে।
এটা মডেল কত ভাইয়া?
এটার মডেল হচ্ছে 2011-র মডেল, 2017-তে রেজিস্ট্রেশন।
11 মডেল, 17-তে রেজিস্ট্রেশন।
হ্যাঁ, একেবারে চমৎকার কন্ডিশনের এই গাড়িটি পেয়ে যাবেন রিয়াজ কার সেন্টারে। গাড়িটি এখনো একেবারে কোথাও কোনো খোলাকাটা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই, একেবারে সম্পূর্ণ অক্ষত অবস্থায় আছে।
আমি এই প্রশ্নটাই করতে চাইছিলাম যে কোনো প্রকার হিটিং হিস্ট্রি আছে কিনা, কোনো মাইর আছে কিনা। আর
চ্যালেঞ্জ গ্যারান্টি সহকারে নিতে পারবেন, দেখবেন, ট্রায়াল দিবেন, যে কোনো সার্ভিস সেন্টার থেকে চেক করে নেওয়ার সুযোগ আছে।
বাবা রে বাবা,
এতটুকু মনোবল নিয়ে রিয়াজ কার সেন্টার সবসময় আপনাদেরকে ভালো ভালো গাড়ি উপহার দিয়ে থাকে।
সামনে পিছনে ভাই, সামনে পিছনে গ্লাসটা কি অরিজিনাল আছে?
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, অরিজিনাল টয়োটার লোগো দেখে খরিদ করবেন, এতে কোনো সন্দেহ নাই। কোনো লোক যদি বলে যে এই গাড়ির গ্লাস অরিজিনাল না, তাহলে গাড়ি একেবারে 1 লক্ষ টাকা প্রাইস থাকবে যদি প্রুফ করতে পারে এরকম।
মানে 1 লক্ষ টাকা কি পুরস্কার দিবেন না গাড়ির দাম 1 লাখ দিয়ে দিবেন?
না, 1 লক্ষ টাকা তাকে জরিমানা দেওয়া হইব যদি এরকম যদি প্রমাণ করতে পারে সে অরিজিনাল গ্লাস।
কম। আমরা কিন্তু লাইভে সাত্তার ভাই।
অবশ্যই লাইভে আছি এবং সত্য কথা বলতেছি। আর রিয়াজ কার মানিয়ে হলো বিশেষতম, গাড়িতে কোনো ভেজাল থাকবে না, কোনো ঝামেলা থাকবে না, খোলা কাটা থাকবে না।
আচ্ছা,
এতটুকু গ্যারান্টি সহকারে একটি ফ্রেশ গাড়ি নেওয়ার জন্য আপনারা দেখতে পারেন।
এটা ব্যাগ জানালা একটু খুলেন বড় ভাই, দেখি।
হ্যাঁ, ব্যাগডালা খুললে তো অবিশ্বাস্য ব্যাপার, কারণ প্রোবক্স মানিয়ে হচ্ছে হিউজ পরিমাণের জায়গা। এই জায়গাতে আপনি বিভিন্ন রকম মালামাল ক্যারি এবং কি বলে এটা, এই যে এয়ারপোর্টে যারা ভাড়া মারে বা লোকাল থেকে শহরের মুখী যারা একটু ভাড়া মারে, তাদের জন্য আজকের এই গাড়িটি।
বন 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 বসেন বসেন। এই গাড়িটা
এই গাড়িতে বিভিন্ন রকম মালামাল ক্যারি সহ দেখতে পাচ্ছেন যে সিএনজি করা আছে।
এটা কি সিএনজি করা আছে সাত্তার ভাই?
এটা মনে হয় আলগাই করতে হইব, আলগাইতে হইব, ঠিক আছে।
হ্যাঁ,
বক্সটা এই যে এইভাবে এইভাবে, হ্যাঁ সিএনজি করা।
এই যে সিএনজি করা আছে, 60 লিটারের সিএনজি, এবং ভিতরে বাহিরে অনেক ফ্রেশ কন্ডিশন আছে।
আচ্ছা এই যে দেখেন প্রত্যেকটা জিনিস,
প্রত্যেকটা রিপিট এখনো জাপানি কন্ডিশনে আছে। হ্যাঁ, 2011-র মডেলের এই প্রোবক্স গাড়িটি
এই যে দেখেন প্রত্যেকটা রিপিট,
একেবারে চাকাগুলিও এখনো নতুন যে অবস্থায় আছে, এ অবস্থায় এলরিনটাও চমৎকার।
এই যে রিমটা দেখেন
এ অবস্থায় অন্তত 8-10 মাস আরামসে ইউজ করতে পারবে এই চারটা চাকা, ঠিক আছে।
ইউজ করতে পারবে। ওকে, এটা হচ্ছে 2011 মডেল এবং 17তে রেজিস্ট্রেশন, 11 মডেল 17তে রেজিস্ট্রেশন।
প্রত্যেকটা গ্লাসে অরিজিনাল, প্রত্যেকটা। জি, 17-তে রেজিস্ট্রেশন,
এটার এসির পারফরমেন্স আমি আলহামদুলিল্লাহ ছিলাম গাড়িটাতে,
চমৎকার। আপনি বসে আসছেন, এটা আপনাকে আর এসি পারফরমেন্স সম্বন্ধে নতুন করে বলার কিছু নাই, দেখে আসছেন আপনি নিজে ভুক্তভোগী।
না বলার কিছু নাই, একদম চমৎকার একটা কন্ডিশন আছে। 2011 মডেল এবং 17তে রেজিস্ট্রেশন, একটা প্রবক্স এবং সিসি হচ্ছে 1500।
17, জি,
সাত্তার ভাই এটা বনারটা একটু খুলে দেখাইছে বড় ভাই, ইঞ্জিন রুমটা একটু খুলে দেখাই।
1500 সিসি।
লাইভটা সবাই শেয়ার করে দেন এবং লাইভটা কে কোথা থেকে দেখতেছেন একটু কমেন্টস করে জানাবেন ইনশাল্লাহ। সাউন্ড ক্লিয়ার আছে কিনা এবং লাইভটা ক্লিয়ারলি দেখা যায় কিনা, শোনা যায় কিনা একটু আমাদেরকে জানাবেন ইনশাল্লাহ। এই যে কন্ডিশনটা দেখাই দিই, হ্যাঁ
এখনো ওয়াশও করা হয় নাই, ওয়াশ করা হয় নাই। গাড়িটা যে অবস্থা আনছি, আয়না শুধু ধোয়া দিয়ে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসছি।
এই যে দেখেন কর্নারগুলো দেখাই দিই,
আগামীকালকে ইনশাল্লাহ ওয়াশ করব, তারপরে একদম ফ্রেশ কন্ডিশনে পাবেন গাড়িটি।
একদম কর্নারগুলো, ঠিক আছে। ইঞ্জিন রুমটা দেখাই দিলাম, মানে র অবস্থায় যেভাবে আসছে এইভাবে দেখাই দিলাম, কোনো প্রকার ওয়াশ পলিশও হয় নাই।
হ্যাঁ,
আর 2011 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 17তে রেজিস্ট্রেশন, 1500 সিসির এই গাড়িটি।
2017-তে রেজিস্ট্রেশন।
টাঙ্গাইলের ভাই কেমন আছেন জানাবেন। যারা আমাদের সাথে আছেন সবাইকে ধন্যবাদ। এটা গ্লাস তো অরিজিনাল আছে,
হ্যাঁ, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, এই যে টয়োটার লোগো দেখে তারপরে নেবে।
এই যে প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে, এদের পিছনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে। সিরিয়াল হচ্ছে 26 সিরিয়াল। হ্যাঁ এই যে ব্যাক সাইডটা দেখাই দিলাম।
জি,
তো এই গাড়িগুলো মূলত যারা ইনকাম করতে চান, যে না ভাই আমরা ইনকাম করতে চাই, একটা প্রবক্স লাগবে এবং 2000 আপ মডেলের একটা ভালো গাড়ি চাই, ফ্রেশ কন্ডিশনের গাড়ি চাই, তারা এই গাড়িটা দেখতে পারেন।
বাজেট কম। হ্যাঁ,
2011 মডেল এবং রেজিস্ট্রেশন হচ্ছে 17।
17।
এই গাড়িটা চালাই দেখান যাবো সাত্তার ভাই?
ইনশাল্লাহ চালায় দেখান যাবো। আর ভিডিওর প্রথমে তো একটু চালায় দেখাইলো।
হ্যাঁ আর একটু চালাই দেখাই দিই আমরা।
হ্যাঁ হ্যাঁ, একটু চালায় দেখাইবো, আসো নীরব আসো, একটু চালায় দেখাও।
আচ্ছা এটা সিরিয়াল নাম্বার প্লেটটা দেখেন কত ফ্রেশ, সিরিয়াল কিন্তু 26 সিরিয়াল এবং সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে, পেপারস কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, অল আপডেট কন্ডিশনে আছে।
ভিতরে ঢুকে দেখেন,
হ্যাঁ একটু দেখে দিই আমরা। এটা ইঞ্জিন গিয়ার বক্স সাসপেনশন সবকিছু ওকে আছে না সাত্তার ভাই?
একেবারে সবকিছু ওকে আছে এবং খুব স্মুথ কন্ডিশনে আছে ইঞ্জিনটা। বিশেষ করে 2011-র মডেলের গাড়ি এত ফ্রেশ এখনো পর্যন্ত আমি পাই নাই।
আচ্ছা এই আমরা একটু দেখে দিই।
মানে যত গাড়ি বিক্রি করছি সবার মধ্যে মনে হয় যে এটাই বেস্ট।
আমরা একটা কথা বলি কি, যে ইনকাম করার জন্য বা বাজেট কমের ভিতরে যদি কোনো ভাই গাড়ি চান, যে আমরা বাজেট কম বাট আমরা একটা ইনকাম করার জন্য গাড়ি চাই, তাহলে আমরা সবসময় সাজেস্ট করি প্রবক্স সাকসেস, প্রবক্স সাকসেস।
জি, বাজেট গাড়ি চাচ্ছি।
কারণ আপনি প্রাইসটা কমে পাচ্ছেন, বাট আপনি ইনকাম করার মতো একটা গাড়ি পাচ্ছেন।
হ্যাঁ,
এই যে আমাদের সাথে
এখন একেবারে রানিং এ আছে গাড়িটা।
আর এসিটার পারফরমেন্স দুর্দান্ত একটা এসি, একদম 100 100 একটা এসি পাবেন।
হ্যাঁ,
পেপারস ফুল কমপ্লিট আছে। পেপারসটা কত কত আছে জানেন তো সত্তর ভাই?
পেপারসটা এখন সাথে নিয়ে আসি নাই, তবে ফুল আপডেট আছে, ভালো আছে।
ফুল আপডেট আছে,
পেপারস ভালো পাবেন ইনশাল্লাহ, পেপারস নিয়ে কথা নেই।
পেপারস ফুল কমপ্লিট পাবেন। এবং এসির পারফরমেন্সটা অনেক ভালো, ইঞ্জিন সাসপেনশনটা কিন্তু খুব ভালো পাইতেছে, মানে কোনো শেকিং নেই।
জি, আমাদের ড্রাইভারও ভালো, যথেষ্ট ভালো।
হ্যাঁ, ড্রাইভার পাক্কা ড্রাইভার আছে।
হ্যাঁ, এই গাড়িটা আজকে অবিশ্বাস্য দামে থাকবে রিয়াজ কার সেন্টার থেকে।
দামও থাকবে একদম কম। আমরা বলছি যে
তো যেহেতু আমরা হাতিঝিলে নিয়ে আসছি গাড়িটা দেখানোর জন্য, হাতিঝিলের ব্রিজটাও দেখালাম, গাড়িটাও দেখালাম, পারফেক্ট জায়গায় পারফেক্ট ম্যাচ। তো সেই ক্ষেত্রে আমরা চাচ্ছি আর কি যে আগে ঠিকানাটা জানাই আমাদের।
আমরা ঠিক এই গাড়িটা
আমাদের রিয়াজ কার সেন্টারের ঠিকানা হচ্ছে তেজগাঁও সাত রাস্তা, হোটেল হলিডে ইন এবং সাত রাস্তার মাঝামাঝি বিজি ফ্রেশ স্টাফ কোয়ার্টার মসজিদের সাথেই রিয়াজ কার সেন্টার। রিয়াজ কার সেন্টারে আসলে এই গাড়ি সহ টয়োটা কোম্পানির আরও বিভিন্ন ব্র্যান্ডের গাড়ি পেয়ে যাবেন আপনারা।
অনেক গাড়ি আছে, অনেক গাড়ি,
বিশেষ করে যাদের জন্য আজকের এই গাড়িটা থাকছে, বিশেষ করে মমিন ভাইয়ের ফলোয়ার যারা আছেন, Business 99-এর ফলোয়ার যারা আছেন, তাদের জন্য এই গাড়িতে একটা চমক থাকবে, কারণ গাড়িটার দামই আজকে একদম কমিয়ে একদম ফিক্সড প্রাইজে দিয়ে দিব ইনশাল্লাহ।
ফিক্সড প্রাইস।
হ্যাঁ, ফিক্সড প্রাইস দিয়ে দেবো।
আচ্ছা, আইডিয়া করেন যাদের ধারণা আছে 11 মডেল 17-তে রেজিস্ট্রেশন একটা প্রবক্স কত হইতে পারে,
হ্যাঁ, কমেন্টে জানাতে পারেন যে কত হতে পারে।
কত হতে পারে?
হ্যাঁ,
11 মডেল 17-তে রেজিস্ট্রেশন একটা প্রবক্স কত হইতে পারে?
ইনশাল্লাহ আপনাদের ধারণার বাহিরে দিব ইনশাল্লাহ, কথা দিলাম।
মানে বাড়ায় দিবেন না তো আবার বাইরে, তো আবার বাইরে বাড়াইলেন মানে কমায়, তার চেয়ে কমে দিব।
ধারণার বাহিরে মানে ধারণা করলেন যে এত লাখ হতে পারে, তার চাইতে কমে দিব ইনশাল্লাহ।
আপনাদের ধারণা যা হয় তার চেয়ে কমে থাকবে ইনশাল্লাহ।
জি
ওকে, তো 2011 মডেল 17-তে registration, CC 1500, all auto, TV, sound system, everything complete আছে। আর এই গাড়িটা এসে দেখতে হলে আপনাদেরকে আসতে হবে ঢাকা তেজগাঁও সাত রাস্তার সাথে হোটেল হলিডে ইন, ঠিক এর পাশেই আপনারা এসে ভাইয়া দামটা বলেই দিই, আমরা কাছাকাছি এসে পড়ছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনে গেলে হোটেল হলিডে ইনটা দেখবেন। জি, আজকে গাড়িটার দাম থাকবে একদম ফিক্সড প্রাইস, বাটারের মাত্র 9,50,000 টাকা।
ফিক্স
9,50,000 টাকা অলমোস্ট ফিক্সড,
অলমোস্ট না ফিক্সড
অলমোস্ট ফিক্সড মানে ফিক্সড প্রাইজে। হ্যাঁ, এরপরে আর কোনো মূলামূলি মার্কেটিং থাকবে না।
আচ্ছা,
তবুও কেউ যদি বলে Business 99 ভিডিও দেখে আসছি, তাহলে তার জন্য কিছুটা অনার করবে ইনশাল্লাহ, যে আমরা অলরেডি চলে আসছি।
okay, thank you very much. আমরা এই জায়গা মতো এসে আমরা এই শোরুমটা আসলে আপনার গাড়িটা দেখতে পারবেন। এই হচ্ছে রিয়াজ কার সেন্টার। এই শোরুমটায় আসলে ঠিক আছে।
আর হলিডে ইন হোটেলটা দেখায় দেন একটু,
আর এই পাশে আমরা একটু নামতেছি, দাঁড়া দেখাই দিই। 2011 মডেল এবং 17-তে রেজিস্ট্রেশন একটা 1500 সিসির প্রবক্স দেখাইলাম, এই গাড়িটাই আমরা দেখাইছি। তো এটা দেখতে হলে আপনাকে আসতে হবে হোটেল হলিডে ইন, একটু দেখাই দিই। এই যে দেখেন জুম করে, এই হচ্ছে হোটেল হলিডে ইন, আর এই পাশ হচ্ছে রিয়াজ কার সেন্টার। আর এই নাম্বার তো স্ক্রিনে দেওয়া আছে, আসার আগে ফোন দিবেন।
দেওয়া আছে। সবাইকে রিয়াজ কার সেন্টারে আসার জন্য আমন্ত্রণ রইল এবং পরবর্তী সময় ভিডিওর আগ পর্যন্ত সে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।